মনে হচ্ছে আজ আমার পরিকল্পনা সফল হয়েছে। সবাই কত খুশি। তার মানে আমরা আজ অনেক অর্থ সংগ্রহ করেছি।
মা, আজ মেলায় শুধু বাচ্চারা এসেছিল, তাদের কাছে খুব বেশি অর্থ ছিল না। ওরা খাবার দাবার, খেলনা এই সব কিছু উপভোগ করেছে, কিন্তু বিনামূল্যে। ওরা বাচ্চা, তাই আমরাও না করতে পারিনি। এমনিতেও ওরা বলেছে যে কাল ওদের মা বাবারা এসে সেই দাম দিয়ে যাবে।
তাহলে আমাদের যে কোনোভাবে ওদের মা বাবাদের এই মেলায় আনতেই হবে, না হলে এত কিছুর দাম কে দেবে?
রাধারানী, আমার মনে হয় যে আমাদের মেলায় প্রবেশ বিনামূল্যেই করে দেওয়া উচিত।
চুপ করো কৃষ্ণ, আমি আছি তো, সব সামলে নেব। যেভাবে বাচ্চাদের মেলায় এনেছি সেভাবে ওদের মাতা পিতাকেও এই মেলায় আনব। তোমার চিন্তা করার কোনো দরকার নেই।
ঠিক আছে,
দেখো কাল সব ঠিক হয়ে যাবে।
সফল হতে গেলে আমি থেকে আমাদের দিকে আসতে হবে রাধা, কারণ এই অহংকারই তোমার সবচেয়ে বড় বাধা। আপনি অনেককে এই কথা নিশ্চয়ই বলতে শুনেছেন, এই ব্যক্তির দৃষ্টিতে দম্ভ আছে, এই ব্যক্তির চোখের ওপর অহংকারের পর্দা পড়ে আছে, ইত্যাদি ইত্যাদি। চলুন আমি আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি দেখেন কি দিয়ে? দৃষ্টি দিয়ে নাকি দৃষ্টিভঙ্গির সাহায্যে? ভাবুন, চিন্তায় পড়ে গেলেন নিশ্চয়ই। দৃষ্টি যে কোনো বস্তুর বা যে কোনো মানুষের শুধু বাইরের রূপটা দেখায়, যেখানে দৃষ্টিভঙ্গি আপনাকে সোজা আসল পরিচয়ের সাথে সাক্ষাৎ করায়। উদাহরণ হিসেবে চন্দ্র। চন্দ্র আমরা সবাই দেখেছি। বহু মানুষ আছেন যাদের চন্দ্র অত্যন্ত সুন্দর লাগে। আবার কিছু মানুষ এমনও আছেন যারা এই চন্দ্রের মধ্যেই দাগ খুঁজে বার করেন।
এই হলো দৃষ্টিভঙ্গি। যদি নিজের দৃষ্টিভঙ্গিতে প্রেম রাখেন, ভালোবাসা রাখেন, সম্ভ্রম রাখেন, তাহলে তার বদলে আপনিও প্রেম আর সম্মান অবশ্যই পাবেন। এবারে দেখুন, যে জল দিয়ে ঈশ্বরের মূর্তি ধোয়া হয় তাকে চরণামৃত বলা হয়। এটার কারণ দৃষ্টিভঙ্গি। এখন আপনি পাথরকে ভগবান ভেবে পুজো করবেন, নাকি ভগবানকে পাথর ভেবে পরিত্যাগ করবেন? সিদ্ধান্ত আপনার। কিন্তু এই সিদ্ধান্ত নির্ভর করে আপনার দৃষ্টিভঙ্গির ওপর। তাই নিজের দৃষ্টিভঙ্গি শুভ রাখুন, নিজের দৃষ্টিভঙ্গিতে ভালোবাসা রাখুন, আর আনন্দে বলুন রাধা রাধা।